ਦੇ ਰਾਜੇ প্রায় 26000 চাকরি বাতিল হয়েছে এটা দুর্নীতি হয়েছে বঞ্চনা শিকার হয়েছে সেই বিষয়ে এবব ওয়াকফ সংশোধনী আইন 2025 সালে কেন্দ্রে যেটা কেন্দ্র সরকার পাস করেছে সেটা কেন বিরোধিতা করছি এই মর্মে একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে আমার পূর্বে বাগানের বক্তারা তাদের অর্জিত জ্ঞান দিয়ে আপনাদেরকে বিভিন্ন বিষয়ে বলেছে আমিও গুটি কয়েক বিষয়ে আপনাদের কাছে আলোকপাত করব সর্বপ্রথম বলি কাশ্মীরে যেভাবে বড় বড় সন্ত্রাসবাদী হামলা হয়েছে শুধু কাশ্মীরের মানুষ নয় সারা ভারতবর্ষের মানুষ এর বিরোধিতা করেছে এবং সাথে সাথে জবাবও চাইছে বিরোধিতা শুধু করে থেকে গেলে হবে না জবাবটাও কিন্তু দিতে হবে তাকে শুভেন্দু অধিকারীদের যে সরকার কেন্দ্রে চলছে ভারত সরকারকে গত কয়েকদিন আগে আপনারা জানেন মুর্শিদাবাদে শামশেদগঞ্জ জুলিয়ান এলাকাতে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গিয়েছে এই দাঙ্গার দায়ভার আমরা যেমন বারবার বলছি রাজ্য সরকারকে নিতে হবে কারণ তার আইবি তার ডিআইবি তার প্রশাসন ব্যর্থ হয়েছে বলেই শামসারগঞ্জ ওই দাঙ্গাটা হয়েছিল ওখানে ভিন্ন সম্প্রদায়ের মানুষও ক্ষতিগ্রস্ত হয়েছে ঠিক একই ভাবে যে কাশ্মীরের মতো জায়গাতে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে সেখানে চিরুনি তল্লাশি চলে সেই জায়গাতে সেই সমস্ত এলাকাতে এক প্রকার সংরক্ষিত এলাকা না ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে যদি দেখা যায় সবথেকে বেশি আর্মি যে জায়গায় আছে সে জায়গাটার নাম প্রথম উঠে আসবে কাশ্মীর আপনি কাশ্মীরে যদি কেউ যেয়ে থাকেন পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া আপনারা ফোর্স পাবেন সেন্ট্রাল ফোর্স সেখানে এত নিরাপত্তা বলায়ের মধ্যে থাকে স্টেটের আইবি থাকে সেন্ট্রালের আইবি থাকে র থাকে এনআইএ থাকে থাকে বিভিন্ন ক্যাটাগরির আমাদের গোয়েন্দা বিভাগ থেকে শুরু করে বিভিন্ন বিভাগের অফিসাররা সেখানে থাকেন বিভাগের কর্মরত যারা আছেন তারা সেখানে নিয়োজিত থাকেন সেই জায়গাতে সেই ধরনের জায়গাতে কিভাবে শুনছি নাকি পাকিস্তান থেকে এসেছে তো পাকিস্তান ওখান থেকে তিনশো কিলোমিটার দূর ওখান থেকে এসে এখানে গুলি চালালো হত্যা চালালো দেখে দেখে ধর্ম দেখে দেখে মানুষকে খুন করলো আবার গায়ে হয়ে গেল এ প্রশ্ন থেকে যাচ্ছে না এ প্রশ্ন করতে হবে কারা এসেছিল পাকিস্তান থেকে তারা এসে আমাদের নিরহ নাগরিকের ওপরে আমাদের দেশে অস্থিরতা তৈরি আবে এই অস্ত্র তুমি পাবে যাবে যুদ্ধ চলছিল আমি তো যুদ্ধের পক্ষে বাই বারবার এসে আমাদেরকে খোঁচা দেবে বারবার এসে আমাদেরকে তুমি আক্রমণ করবে তোমাকে জবাব দিতে হবে জবাব ਦਿੱছিল কিন্তু হঠাৎ দেখলাম আমার দেশ যুদ্ধ বন্ধ করার আগে আমেরিকা বলে দিল যুদ্ধ আর হবে না বুঝতে পেরেছেন তারপরে দেখি আমার দেশের বিদেশ সচিবের পক্ষ থেকে প্রেস করলো তিনি জানালেন এ ওখানে বিছিয়ে দাও ওইখানটা এ ওখানে বিছিয়ে দাও ওখানটা বিছিয়ে দাও ওখানে বিছিয়ে দাও আর ওই দিকটা পেটুক ধরো সরে যাবে ওই দিক থেকে হ্যাঁ ওখানটা বিছো ওখানটা বিছো বসে পড়বে একটু দূরে দাও তো হঠাৎ এদিকে তাকে তো ব্যাপারটা হচ্ছে যুদ্ধ বিরোধী ঘোষণা করছে বা আক্রমণে আর যাবে না ঘোষণা করলো কিন্তু আমার সাদা মনে আমার কয়েকটা প্রশ্ন থেকে যাচ্ছে আচ্ছা যারা আসলো এসে আমাদের নিরহ নাগরিকগুলোকে খুন করে চলে গেল তাদেরকে আমরা কি এখনো খুঁজে পেলাম তাহলে এটা তো বলতে পারত পাকিস্তান সরকারের কাছে এটা করা বার্তা দিতে পারত তো যে ঠিক আছে আমরা লড়াই বন্ধ করব আমরা অ্যাটাক বন্ধ করব অন্তত দুটো জিনিস ইনश्योर করতে হবে প্রথম কথা ভবিষ্যতে পাকিস্তানে আর জঙ্গি চাষ হবে না এই দায়িত্বটা পাকিস্তানের বর্বর সরকারকে নিতে হবে এই বর্বর সরকারই বলছে ও আম ওখানে পাকিস্তানে জঙ্গি চাষ করছে আর আমাদের দেশে অস্থিরতা তৈরি করছে এই দায়িত্বটা তাহলে পাকিস্তান সরকারকে নিতে হবে এই মর্মে চুক্তি করা দরকার ছিল দ্বিতীয় হচ্ছে যারা আসলো এসে আমাদের নিরহ ছাব্বিশ জন মানুষকে শহীদ করলো এবং একজন ইন্ডিয়ান আর্মি ঝন্টুয়ালি শেখকেও শহীদ করেছে এই সাতাশ জনকে যারা শহীদ করেছে তাদেরকে ভারতবর্ষের হাতে ফিরিয়ে দিতে হবে দু সপ্তাহ কি এক সপ্তাহ টাইম দেব এটা দরকার ছিল না তা না করে ওর বাবার বাবা দাদু কাম বলে দিয়েছে এর ছাপ্পান্ন ইঞ্চির কাটতে শুরু হয়ে গেছে ফিতে নিয়ে তো আমি আপনি কেউ একবার মাপিনি ছাপান্ন ইঞ্চি কি আদৌ ষোলো ইঞ্চি বুঝা মুশকিল ভাই ছাপান্ন ইঞ্চি ষোলো ইঞ্চি তো কাজ হবে না গুর্দ যদি থাকে ষোলো ইঞ্চিতেই কাজ হয়ে যাবে আর গুর্দ না থাকলে ছাপান্ন ইঞ্চি তো কিছু কাজ হবে না বারবার আমরা বলে এসেছি কাশ্মীর ইস্যুতে আমরা তৃতীয় পক্ষের কারো আমরা মত দেব না সেখানে এসে আমেরিকা বলে দিচ্ছে আর আমরা বন্ধ করে দিচ্ছি এটা আমাদের জন্য লজ্জা এই লজ্জা নিয়ে না প্রশ্ন ওঠে এই ব্যর্থতা নিয়ে নিয়ে প্রশ্ন ওঠে যেখানে তোমাদের আপনার এতগুলো আইবি থাকে বিভিন্ন দপ্তরের বিভাগ বিভাগীয় যারা থাকেন এবং সাথে সাথে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া যেখানে আর্মি থাকে সেখানে এত বড় ঘটনা ঘটে গেল কেন এই প্রশ্ন কি কেউ করছে এখন প্রশ্ন কি হচ্ছে হিন্দুকে দেখে দেখে মেরেছে আমি ওর প্রতিবাদ করছি আমি ওর প্রতিবাদ করছি ব্যাটাগুলো সাহস পঁচাত্তর বছরের ইতিহাস যদি আপনি দেখেন এই সাহস ছিল না এই মোদীর আমলে ওই চলিরা এত সাহস ফেরাতি করে ওই চলিদের যারা সাহস দিচ্ছে সেটাকেও খুঁজে বার করতে হবে করতে না কারণ বলছে হিন্দু হৃদয় সম্রাট বলে এই শুভেন্দু বাবু প্রতিষ্ঠিত করতে চাইছে আমার রাগ নেই কিন্তু ইতিপূর্বে কোন জায়গায় আমরা দেখলাম না যে হিন্দু দেখে দেখে জঙ্গিরা খুন করেছে মনমোহন সিং এর আমল ছিল অটল বিহারী জির আমল ছিল আরো অনেক প্রধানমন্ত্রী আমল পার হয়ে গেল কারো বলে হিন্দুদের এই দূর অবস্থা হয়নি যতটা হলো এই শুভেন্দু অধিকারীর গুরুর আমলে জবাব দিতে হবে এর গুরুকে এই গুরুর জবাব টাঙা দিতে পারে ওই জন্য কি হচ্ছে ধর্মীয় উন্মাদনা ছড়াচ্ছে আরে ভাই যারা ধর্ম দেখে দেখে আমার হিন্দু ভাইগুলোকে গুলোকে খুন করলো তাদেরকে এখনো ধরা বলল না এর জবাব তাকে সুরেন্দু বাবুকে দিতে হবে এই জবাব প্রশ্ন না করেন আপনি হিন্দু মুসলমান নির্বিশেষে উনি অনেক চিৎকার চাচামেচি করছেন উনি জানেন বর্ডার ধারে যাওয়া যাবে না এইখানে মানে মার্কেট গরম করছে প্রশ্ন করবেন না ভাই আপনারা যে হিন্দুকে রক্ষা করার জন্য দু সালে বলেছিল আমাকে দায়িত্ব ভোট দাও আমি হিন্দুদের বাঁচাবো আর তারা বলে এসে হিন্দু হওয়ার জন্য বেছে বেছে খুন হতে হলো আমার হিন্দু ভাইদেরকে থেকে প্রশ্ন করা দরকার তো ভাই এতদিন হিন্দু বিপদে ছিল কিন্তু হিন্দুদের বেছে বেছে খুন করে এখন হিন্দু সুরক্ষিত আছে ওই জন্য হিন্দুদের বেছে বেছে খুন করছে এত সময় পেল কি করে যে পার্কটার মধ্যে হয়েছে ওই পার্কে ঢুকতে গেলে তিনটে লেয়ারে সিকিউরিটি চেক হয়

আবার আমাদের আর্মির বিভিন্ন যারা সেন্ট্রাল ফোর্স যারা আছেন তাদের ড্রেস এসো হঠাৎ করে আপনি ঘুরছেন আপনাকে আমার করে এ আপনার আইডি কার্ড দেখান আপনি কোথায় আসছেন না আসছেন জিজ্ঞাসা করে তিনটে লেয়ারে চেকিং চলে ওখানে তাহলে বলুন ওই সময় হলো না কেন আমাদের আর্মিরা কি চেক করতো না তাহলে ডাল মে কুচ কালা হ্যাঁ ওইখানে আর্মি ছিল না কেন প্রশ্ন হবে না তাহলে আর্মি দ্বিতীয় প্রশ্ন করতে হবে আমাদেরকে যখন এই ঘটনা ঘটে যাচ্ছে ঘটে যাওয়ার না দু ঘন্টা পরে এসেছে এদেরকে উদ্ধার করতে তাহলে দু ঘন্টা হয় আমাদের আর্মিদের কাছে খবর পৌঁছায়নি আর না হলে দু ঘন্টা আর্মিদেরকে আস্থা দেওয়া হয়নি তাহলে আর্মিদের কাছে বড় পৌঁছানোর দায়িত্ব কাদের কারা পৌঁছালো না অথবা খবর পৌঁছে গেল আর্মিদেরকে কারা আসতে ইচ্ছিলো এই নিয়ে তো চর্চা করা দরকার এই নিয়ে চর্চা হচ্ছে না একটাই চর্চা হচ্ছে হিন্দুরাও কি ভারতবর্ষে থাকার মতো যোগ্যতা নাই এই ধরনের বলে হিন্দু ভাইদেরকে উত্তপ্ত করছে আমিও তো হিন্দু ভাইদের হয়ে প্রশ্ন করছি আমার ধর্মীয় পরিচয় মুসলমান আমি ইসলাম ধর্মের অনুসারী আমিও তো প্রশ্ন করছি যে এত দূর সময় আমার হিন্দু ভাইদের চলে আসলো মোদীজির বলে হিন্দু ভাইদেরকে ওটা বেশি বেশি করে করতে হবে যে এতদিন অতিবাহিত হয়ে গেল কেন এই সেই খুনোঙ্গার গুলোগুলোকে সেই মানবতা বিরোধী গুলোকে যারা অখনকারে মানুষদেরকে গুলি করে শহীদ করলো তাদেরকে চিহ্নিত করতে পারলো না তাদেরকে কেন এখনো খুঁজে বার করতে পারলো না এটা মেদিনীপুরের বিপ্লবে মাটি থেকে আওয়াজ উঠতে হবে যে খুঁজে বার করতে হবে তাদেরকে তাদেরকে আমরা দেখতে চাই এর পাতি আছে তাহলে আমাদের সেনাবাহিনী কর্তৃক তারা খুন করেছে এটাগুলোকে খুঁজে বার করতে হবে এই পশুন আপনার মাথায় না আসে হিন্দু মুসলমানের বাইনারির মধ্যে আপনাকে ফেলে দিতে চাইছে আর যারা রাজনৈতিক फायदा নিয়র দরকার তাদের কাজ হাসিল করে চলে যাচ্ছে আমি আপনাদের বলে যাই এখানে ক্যামেরা হচ্ছে মেইনস্ট্রিম মিডিয়া বিভিন্ন মিডিয়া থেকে হচ্ছে এবং আপনাদের বলে রাখি এখান থেকেও এমন ভিডিও সেন্ট্রাল আইবির কাছেও যাবে স্টেট আইবির কাছেও যাবে তাদের তাদের মাধ্যমে ভারত সরকারের কাছে আমি বলতে চাই যে কতদিনের মধ্যে তদন্ত শেষ করবেন তার একটা অন্তত ডেড লাইন দেন উচিত নয় ভাই আচ্ছা ভাই আপনারা যারা উপস্থিত হয়েছেন যার ধর্ম নির্বিশেষে বলুন আমার যে নিরহ ছাব্বিশটা নাগরিককে শহীদ করেছে বিচার হওয়া দরকার আছে না নাই বলুন বিচার চড়ানো হবে হবে এক বছর টাইম আমি এক বছর বলছি দেখবেন এক বছরের মধ্যে হয়তো করতে পারবে না কারণ দু উনিশ সালের কথা ভুলে যাচ্ছেন আমাদের অ্যাটাক হয়েছিল ওখানেও জঙ্গিরা অ্যাটাক করেছিল তিনশো কিলোর অধিক বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনাদের কোন ভয়ে হামলা চালিয়েছিল চল্লিশটার অধিক সেনাকে শহীদ করেছিল আজকে ছ বছর হতে যাচ্ছে তদন্ত কোথায় ভাই কারা পাঠিয়েছিল কোন গোষ্ঠী পাঠিয়েছিল ইন্ডিয়ার কারা তার সাথে যুক্ত ছিল সেগুলো কিছু তথ্য পাওয়া গিয়েছে দু হাজার নির্বাচন কিন্তু পার করিয়ে নিল গেল চল্লিশটা আমার দেশের সেনা আমার চল্লিশটা ভাই শহীদ হল ওরা নির্বাচনী বৈতরণী পার করে দিল এখানে আমরা ছাব্বিশ ছাব্বিশটা ভাই শহীদ হল দেখবেন হয়তো কোন নির্বাচনে আসলে বলবে কি অপারেশন সিন্ধুরের গল্প বলবে আর ছত্রજી জন ভাইকে খুন করেছে বদলা চাই বলবে আমরাও তো বলছি বদলা চাই কিন্তু কত দিনের মধ্যে যখন পাকিস্তানে গিয়ে ভূমি লেফট উইনিং কমান্ডার ভমিকা সিং এবং কর্নেল সুফিয়া কুরেশিদের নেতৃত্বে যখন পাকিস্তানে গিয়ে ওদের জঙ্গি ঘাটিগুলোকে একের পর গুড়িয়ে গড়িয়ে দিয়েছে আমরা সকলে স্যালুট জানাইনি ভারত সরকারের পাশে ছিলাম না আগামী দিনও থাকবো এটা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ এই জঙ্গি কার্যকলাপ বাবু সাবধানে এই জঙ্গি কার্যকলাপ সমূলে নির্মূল করা আমাদের দেশের কাছে একটা বড় চ্যালেঞ্জ আমাদেরকে প্রত্যেককে নাগরিককে দায়িত্ব নিতে হবে কে বিজেপি কে আইএসএফ কে কংগ্রেস কে তৃণমূল কে সিপিএম সেটা নয় কে হিন্দু কে মুসলমান নয় দেশের নাগরিক এক থাকতে হবে এক শপথ নিতে এখানে কেন্দ্রের কোন সরকার চালাচ্ছে উনি ভেবে লাভ হবে না মোদী আছে কালকে আপনি আসতে পারেন কিন্তু জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে কিন্তু প্রশ্ন বেশ কিছু তোমার থেকে যায় ওই প্রশ্ন করে বলি আমাদের আমাদের উপরে রাগ হয়ে যায় দু উনিশ সালে পুলওয়ামাতে যে টেরর অ্যাটাক হয়েছিল কতজন শাস্তি পেল কতজন গ্রেফতার হলো কোনো তথ্য দিতে পারল না এখনো পর্যন্ত এটা কি হবে বোঝা মুশকিল আমি চাইবো পুলওয়ামা এবং এটার কারা যুক্ত আছে তাদেরকে খুঁজে বার করা কদিন দেখছিলাম বেশ কয়েকদিন ধরে পাকিস্তানি গুপ্তচর গুপ্তচর আমাদের দেশে আছে আমাদের দেশের আর্মির তথ্য বিভিন্ন তথ্য তারা দিয়ে দিচ্ছে তাদেরকে তাদের সাথে এই লিঙ্ক আছে নাকি এগুলো দেখা দরকার খুঁজে বার করা দরকার আমাদেরকে আওয়াজ বুঝতে হবে